হ্যালো বন্ধুরা, গল্পের আসর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, গুরু পূর্ণিমার পালনীয় বিধি ও 2025 সালে গুরু পূর্ণিমার সময়সূচি জানুন বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে। দয়া করে কেউ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। 24শে আষাঢ় 9 জুলাই বুধবার রাত্রি 1টা 21 হইতে শুরু হচ্ছে পূর্ণিমা। 25শে আষাঢ় 10ই জুলাই বৃহস্পতিবার রাত্রি 2টো 4 পর্যন্ত থাকবে। উপবাস 25শে আষাঢ় 10ই জুলাই বৃহস্পতিবার। বন্ধুরা, গুরু পূর্ণিমাতে পালনীয় বিধি জেনে নিন। গুরু পূর্ণিমার দিন গুরুকে পূজা ও সম্মান জানানো। আমাদের ধর্মগ্রন্থে সব কিছুর ঊর্ধ্বেই গুরু, তাই প্রথম কাজ হলো আমাদের নিজেদের পিতা মাতাকে প্রণাম ও সম্মান করা। এই দিন সকালে উঠে স্নান পর্ব সারার পর নিজের পিতামাতাকে সবার প্রথমে প্রণাম করুন এবং তাদেরকে নিজের সাধ্যমতো কিছু উপহার অর্পণ করুন। বন্ধুরা, পিতামাতা আশীর্বাদ ছাড়া কিছু সাফল্য পাওয়া যায় না। পিতামাতা যদি জীবিত না থাকে তাহলে পিতামাতার ছবিতে একটি ফুলের মালা দিন। বন্ধুরা, আপনি যে গুরুর কাছ থেকে দীক্ষা নিয়েছেন বা যার কাছ থেকে আপনি প্রতিনিয়ত শিক্ষা পেয়ে থাকেন তাকে এই দিন সম্মান ও প্রণাম করুন এবং তার কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করুন। বন্ধুরা, আপনাদের যাদের গুরু নেই তারা তাদের ইষ্ট দেবতাকে পূজা করবেন। বন্ধুরা, যদি আপনি সমৃদ্ধি পেতে চান তাহলে এই দিন লক্ষ্মীনারায়ণ এর পুজো করবেন এবং পূজার নৈবেদ্য হিসাবে কিছু দিন বা না দিন নারকেল বা নারকেলের তৈরি যে কোনো পদ অবশ্যই তা অর্পণ করুন। এই দিন সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং এটিকে ততক্ষণ অবধি জ্বলতে দিন যতক্ষণ না পর্যন্ত সেটা নিজে থেকেই নিভে যায়। বন্ধুরা, এই দিন গুরু পূর্ণিমার দিন বাড়িতে গীতা পাঠ করুন, অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই গুরু পূর্ণিমার দিন দীক্ষা, গঙ্গা স্নান যে কোনো প্রকার শুভ কর্মের জন্য অত্যন্ত শুভ। এটি গুরুত্বপূর্ণ দিন বলে মনে করা হয়। এই দিন আপনারা যে কাজ করে থাকুন না কেন তা নিশ্চিতভাবে শুভ ফলদান করে থাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান অন করুন। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।